Naagmoni Naagmoni.
এগুলো কি? তাই মোহনবাবু।
সবাই সাবধান।
নাগমণির শক্তি কমে যায়, এর জন্য শিবানীর শরীরে অশুভ শক্তি প্রবেশ করে এবং তার শরীর আবার খারাপ হয়।
শিবানী।
হবে না আর যন্ত্রণা আর চোখের জলের হিসেব নেব বুঝে।
এ কি, এখানে তো বড় বিপদ আছে, সারাদিকে চাকু ঘোরাঘুরি করছে।
আগের বার ভাগ্যের জোরে আমরা বেঁচে গেলাম, এবার কি হবে? আমরা তুষার পর্বতের খুব কাছাকাছি চলে এসেছি।
ঠান্ডা বাতাস চলছে, ওই যে তুষার পর্বত।
শান্ত হও, এখনই এত উত্তেজিত হয়েও না, আমাদের জন্য এখন অনেক বিপদ অপেক্ষা করছে।
বাবা।
না, বিপদের সময় ঘাবড়ালে চলবে না, আমাদের চেষ্টা করতেই হবে।
শেষ পর্যন্ত তাহলে আমরা তুষার পর্বতে পৌঁছালাম। নাগমণির শক্তি এখনো সম্পূর্ণভাবে শেষ হয়নি। নাগমণির শক্তিতেই আমরা বেঁচে ফিরতে পারলাম। ওই পোর্টালই আমাদেরকে বাঁচিয়েছে।
দেখো, ওই পোর্টাল থেকে বাঘ বেরোচ্ছে।
এ বাবা, আমি তো এই পোর্টালটা বন্ধ করতেই ভুলে গেছি। এবার তো বাঘগুলো আমাদের পেছন পেছন চলে আসবে। এরপর আমাদেরকে যেতে হবে চোরাবালির দেশে। তুষার রাক্ষস!
তুষার রাক্ষস তাদের বরফে জমিয়ে দেয়।
সবাইকে আমাকে উদ্ধার করতে হবে, ওদেরকে আমাকে বাঁচাতেই হবে। সবাই তো জমে গেছে দেখছি। সামনে একটা নদী আছে, ওখানে কি জল এনে ওদের গায়ে দেবো? যদি আমি ওই নদীতে ওদের ফেলে দিই তাহলে ওদের গায়ে যে বরফ আছে সব গলে যাবে। যা, তাহলে সবাই মুক্ত হয়ে গেছে।
এবার সব শুভ হবে।
আমরা যে এত বিপদ থেকে রক্ষা পেলাম, আমাদের মিষ্টি মুখ করা উচিত না?
আমি যেটা পারিনি সেটা তুই করবি, তুই আমার হয়ে প্রতিশোধ নিবি। নাগেশ, আমি আর বেশি দিন নেই, কারণ ব্রাহ্মী আসার পরেই আমাদের দুজনের মৃত্যু ঘটবে।